ভগবানের কাজে সবসময় মানে জিত, যুদ্ধে জিত করা হয়, যুদ্ধটা জিততে পারি,
শিলদা পাশে আসুন, শিলদা।
এটাই ভগবানের কাছে আমি চাই। দেখুন, এই খড়দা শ্যাম মন্দিরের একটা অনেক প্রভাব আছে আমাদের হিন্দু ধর্মে। এনার একটা অনেকটা বলা আছে আমাদের ধর্মে এই জায়গার ব্যাপারে, এখানকার ক্ষমতার ব্যাপারে, এটা ক্ষমতার ব্যাপারে এনার একটা অলৌকিক পাওয়ারের উপরে সেই বিশ্বাস আজকেও মানুষ করেন। আমরা তো করবই, আমরা করি, তাই জন্যে এখানে একটু বাড়তি আশীর্বাদ যাতে পাই আমরা, এই জন্য আসি।
অশুভ শক্তির বিনাশের জন্য কিছু বললেন?
দেখুন, অশুভ শক্তি সবসময় রাক্ষস শক্তি, অশুভ শক্তি বিনাশ, ঠাকুর যেখানে আসবেন, ঠাকুরের আগমন হবে, অসুর শক্তিকে বিনাশ করা যায় না।
বাংলায় কোন অশুভ শক্তি আছে?
ভগবান শ্রীকৃষ্ণ অধর্মের বিরুদ্ধে মহাভারত করিয়েছিলেন, তখন অধর্মটা অনেক বেড়ে গেছিল। ধর্মে জিত করার জন্যে উনি অবতার নিয়েছিলেন আর সেটা সফল হয়েছিলেন, ধর্মের রাজ কায়েম হয়েছিল। এটাই আমরা পড়েছি, এটাই আমরা জানি। মহাভারতে অর্জুন তো মা বাবা আমার নাম দিয়েই দিয়েছে, তো সেই লড়াই তো থাকবেই। দেখুন, মন্দিরে বসে একটু পলিটিক্যাল কথা না বললেও হতো, কিন্তু আমি শুধু একটাই কথা বলবো, এই সরকার পারলে ওই নিঃশ্বাসের উপরে ট্যাক্স বসিয়ে দেবে।
প্রার্থনা করা হচ্ছে যাতে বাংলা ভালো থাকে, নরেন্দ্র মোদীর দীর্ঘায়ু হোক, নরেন্দ্র মোদীর নেতৃত্বে তৃতীয়বারের জন্য বিজেপি সরকার আসুক, ভারতবর্ষের উন্নয়ন হোক।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি জানাবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে যে অত্যাচার সংগঠিত হচ্ছে বাংলায়, তার বিরুদ্ধে মানুষ রুখে দাঁড়াক।
তুমি আছো ফ্রেমে, আছো, চিন্তা নেই।
আর যার মোদিজির নেতৃত্বে যে উন্নয়ন চলছে, যেভাবে এগিয়ে যাওয়া চলছে, সেটাকে মানুষ সমর্থন করুক, এটাই মনে হয়।
ভগবানের কাছে প্রার্থনা করলেন বেকার ছেলে মেয়েদের চাকরি?
এটা সবটাই ভালো সরকার হলে পরে এটা বলতে হয়, যদি কোনো ভালো সরকার বসে তার টার্গেটই হচ্ছে মানুষের কাজ করা।
বৌদি একটু লোগোটা উঠিয়ে দাও না।
মানুষের কাজ করতে গেলে আপনি সবটাই বড়। মানুষের উত্তরটা বহুদিন ধরে দিচ্ছে। এটা ব্যাপারটা হচ্ছে সৌগত রায় নতুন ইতিহাস পড়েননি, পুরনো বই পড়ে যাচ্ছেন। একটু নতুন পড়তে বলুন। মহারাষ্ট্রের আইজি হয়েছেন, তিনি টুয়েলভ ফেল করেছিলেন, তারপর আইপিএস হয়েছেন। সুতরাং ফেল করলে পরে যদি মনের জোর থাকে পাশ করা যায়। এবং অনেক ভারতবর্ষে অনেক আইপিএস অফিসার আছে যারা প্রথম পরীক্ষায় ভালো রেজাল্ট করে, ওসব অনেক আছে। ওর সৌগত রায় পড়েননি। সৌগত রায়কে গিয়ে বলুন টুয়েলভ ফেল সিনেমাটা দেখতে, তাহলে পুরো ডিটেলসটা যে মানে ওই ভদ্রলোককে নিয়ে সিনেমাটা হয়েছে। সব থেকে বড় জঞ্জালটা পশ্চিমবাংলায় বসে রয়েছে মমতা ব্যানার্জি এবং তার সঙ্গী সাথী। আগে তাদের হটাই, তারপরে এই পানিহাটির জঞ্জাল এমনি হটে যাবে।
কি প্রার্থনা করলেন?
বললাম তো মোদিজি আর দীর্ঘায়ু হোক, মোদিজির নেতৃত্বে আবার সরকার হোক, চারশো পার হোক, আর দমদমের মানুষ মোদিজিকে আশীর্বাদ করুক।